শুভ নববর্ষ। আজকে আমরা একটি নতুন হারমোনিয়াম নিয়ে কথা বলবো। আমি সাধারণত আমার কাছে আপনারা বিভিন্ন রকমের অ্যান্টিক টাইপের পুরনো হারমোনিয়াম পেয়ে থাকেন, কিন্তু এই হারমোনিয়ামটা আমার কাছে চলে আসছে। তো যদি কারো দরকার হয়, আজকে আমরা এই হারমোনিয়ামটা সম্পর্কে কিছু তথ্য জানবো এবং জিনিসটা দেখব কেমন বাজে এবং কোথায় আছে বিস্তারিত আপনারা এই ভিডিওতে পাবেন। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। অধিকাংশ প্রশ্নের জবাব এই ভিডিওতেই থাকবে, আপনারা সেখান থেকেই প্রশ্নগুলি সংগ্রহ করবেন এই আশা করছি। ধন্যবাদ। আমরা হারমোনিয়ামটা আস্তে আস্তে দেখি। আমরা এই হারমোনিয়ামটা বাজনা শুনবো এবং এটার কারিগরি কিছু ব্যাপার আছে। আসলে হারমোনিয়াম ভালো হয় কারিগরের হাতের কারণে। এটা খুব ভালো কোম্পানি বা খুব নাম ডাক ব্যাপারটা আসলে ওরকম না। হারমোনিয়াম বানানোর পরেই বোঝা যাবে হারমোনিয়ামটা কেমন বাজে আর কেমন আসলে হয়েছে। যাই হোক, আমরা আস্তে আস্তে হারমোনিয়ামটা সম্পর্কে জানি। এটা হারমোনিয়ামটা কলকাতার বিশেষ একজন কারিগরের বানানো। যারা নিতে চান আমাকে ফোন দিলে আমি সে সম্পর্কে বিস্তারিত বলবো। তো আপনারা বাজনা শুনবেন এবং আওয়াজটা আসলে কেমন হয় সেটা দেখবেন। তো আমরা হারমোনিয়ামটার ভিতরে দেখব এবং সাইডগুলো, এই যে আপনার এই যে এখানে যে এই চাবিটা, এটা একটা খুব ভালো মানের ব্যবহার করা হয়, কারণ এই সব কিছু মিলিয়ে একটা দামি হারমোনিয়াম হয়। এবং টিউনের একটা ব্যাপার থাকে। আসলে টিউনটা এক একজন এক এক রকম করে। টিউনের আসলে বিশাল একটা জানাশোনার ব্যাপার আছে। তো সবাই যে ভালো টিউন করে তাও না, বা সবাই যে খারাপ করে তা না, কিন্তু এখানে জানাশোনার একটা ব্যাপার আছে। হ্যাঁ, এই হারমোনিয়ামটার মধ্যে একটা স্পেশাল টিউন আছে। এই শব্দটা আপনারা শুনলে বুঝতে পারবেন যে আমি আসলে কি বলতে চাইছি। তো আমরা আজকে হারমোনিয়ামটা দেখি এবং আমি শেষে হারমোনিয়ামটা বাজনারটা আপনাদেরকে শোনাবো। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। হারমোনিয়ামটার ভিতরে দেখব রিডগুলো কেমন আছে। স্টার প্রিমিয়াম রিড দিয়ে বানানো আছে হারমোনিয়ামটা, এবং আওয়াজ শুনলেই বুঝতে পারবেন।
এই কাঠগুলো দেখবেন যে খুব সারি কাঠের, এগুলো সেগুনের, বার্মাটিক সেগুন এবং খুব ভালো মানের। হারমোনিয়ামের দাম আসলে সেগুন হওয়ার পরেও গাছের বয়সের কারণে হারমোনিয়ামের দাম কম বেশি হয়। আসলে এটা অনেকে বিশ্বাস করতে চায় না যে একটু ভালো মানের কাঠ যদি নেওয়া হয়, বয়স্ক কাঠ, তাহলে হারমোনিয়ামের দাম অনেক বাড়ে। যাই হোক, এটা আপনারা দেখেন, এটা খুব ভালো মানের কাঠ এবং খুব ভালো ফিটিং। আমি আমার হারমোনিয়াম বলে আমি বলছি না, আপনারা দেখেই নিতে পারবেন যে এটা আসলে কেমন কাঠের তৈরি বা এটার ওয়েট কেমন। এখানে ডিজাইনটা, কোম্পানির নামটা এমনভাবে লেখা আছে যে আপনি এই টপ কাঠটা না খুলেও যদি বাজান, এটা কিন্তু খুব ভালো বাজবে। এবং এটা খুব একটা বিখ্যাত কোম্পানির কারিগরের তৈরি করা। আমি সেটা ভিডিওতে বলতে চাচ্ছি না, যদি কেউ নিতে চান আমি বিস্তারিত আপনাদেরকে বলবো, ফোনে কথা হবে, তখনই আরও হারমোনিয়াম সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন।
আমি এবার হারমোনিয়ামটার হাওয়াটা একটু আপনাদেরকে দেখাবো, যে হাওয়াটার কারণেই হারমোনিয়ামটা ভালো মন্দ নির্ভর করে। হাওয়াটা কেমন থাকে সেটা একটু আপনাদেরকে দেখাবো। আমি প্রথমে হাওয়াটা একটু ফুল করে নিই।
হারমোনিয়ামটা খুব স্পর্শ করলেই বাজে, যেমন এরকম, মানে টাচ করলে খুব সামান্য স্পর্শতে হারমোনিয়ামটা বাজে। এটা একটা ভালো দিক এবং টিউনটার মধ্যে একটা অন্য রকমের একটা ব্যাপার আছে, সেটা আপনারা খেয়াল করবেন।
হারমোনিয়ামটা bangladesh এর কাস্টমারদের জন্য। আর হারমোনিয়ামটা বর্তমানে খিলগাঁও, ঢাকা, অর্থাৎ খিলগাঁয়ে হারমোনিয়ামটা আছে। তো যারা মানে স্থানের ব্যাপারে জানতে চাইবেন তাদের জন্য আমি বলবো যেটা খিলগাঁয়ে আছে হারমোনিয়ামটা। হ্যাঁ, যদি কারো এটা পছন্দ হয় আমার এই whatsapp number আছে, আপনারা হারমোনিয়ামটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন আমাকে ফোন দিলে। আর হারমোনিয়াম ছাড়াও, মানে এ হারমোনিয়ামটা ছাড়াও পুরানো হারমোনিয়াম বা তবলার ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কলকাতার কাস্টমার যারা আছেন আমার কাছ থেকে হারমোনিয়াম নিয়েছেন তাদেরকেও আমি স্পেশালি ধন্যবাদ জানাই। এছাড়াও যদি ছোটোখাটো কোনো পরামর্শ দরকার হয় হারমোনিয়ামের ব্যাপারে, অনুগ্রহপূর্বক আমাকে ফোন দেবেন। আমি যদি কোনো পরামর্শ আমার জানা থাকে আমি আপনাদেরকে সে পরামর্শটা দেব। যদি কারো নতুন হারমোনিয়াম বা পুরানো হারমোনিয়াম বা সার্ভিসিংয়ের ব্যাপারেও যদি কারো কোনো আমাকে প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আমি পরামর্শ বা যদি আমার কাছে আপনাদেরকে ওইরকম জানানোর মতো কিছু থাকে আমি সে ব্যাপারেও আপনাদেরকে সাজেশন করতে পারবো যদি কেউ সেটা প্রয়োজন মনে করেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।